দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এই হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। তবে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বেশ লাভই ঝুলানো দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই ভালো।
আচ্ছা, গরু তো দেখতেছি আজকে বেশি উঠছে মনে হয়।
গরু মেলায় ভাই, পাড়ি নাই।
গরু মেলায় পাটি নাই। কয়টা গরু নিয়েছেন আপনি?
আমি দুটো আনছি, একটা আছে ওই পাশে আর একটা
ও আচ্ছা, আরে এই পাশে একটা আছে। আচ্ছা, এটা কি দাম বলছিল?
দাম বলে নাই কেউ।
এখনো বলেনি দাম, এখনো দাম বলেনি কাস্টমারে। আচ্ছা, কত কি দাম রাখছিলেন এটা?
সব পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা, সর্বনিম্ন যেটা না নিলেও না কত বিক্রি করা যাবে?
ও ভাই পঁয়ষট্টি ছেষট্টি দাম বলছে, কালকে বেশি নেই।
কালকে আমবাড়িতে বলছিল বেচেননি, আজকে কত দিবেন?
আটষট্টি হলে বেঁচে দেবো।
আটষট্টি। আনুমানিক বয়স কেমন আসতে পারে? পাঁচ মাস। এই যে এটা কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন, আটষট্টি হাজার টাকায় বিক্রি করতে চাই। ও ভাই মাথাটা একটু ধরেন তো ভাই। এই যে এটা আটষট্টি হাজার টাকায় বিক্রি করতে চাই। এইটা কত চাচ্ছিলেন চাচা?
চাচা পঁয়ষট্টি চাচ্ছি।
চাওয়া দাম পঁয়ষট্টি।
হ্যাঁ।
বয়স কেমন আসতে পারে?
হ্যাঁ, বয়স এই ছয় সাত মাস,
বয়স ছয় থেকে সাত মাস। কত কি বলে?
ষাট ভাঙবে। হ্যালো বিয়াই,
ষাট ভাঙতে বলে।
ধরছেন
চাওয়া দাম পঁয়ষট্টি হাজার,
কি কয়?
ষাট ভাঙতে বলে।
কত? এক হাজার বাষট্টি তেষট্টি হইলে দিয়াও।
কত দেওয়া যাবে বিক্রি এটা?
আচ্ছা বাবা,
একষট্টি না ষাট?
এটা এখন বা আমি ষাট হইলেই দিব মনে করো, না কম বেশি দিতেই পারি, পাঁচশো হাজার কম বেশি।
ষাট হলে দেওয়া যাবে। ষাটের পাঁচশো এক হাজার কম হলে দেওয়া যাবে।
হ্যাঁ দিব। এখানে পঁয়ষট্টি।
চাচা এটা কত হলে বেচা যাবে? হ্যাঁ কত কত? চুয়াত্তর বেশি। ঠিক আছে বেচেন।
এখন তাই দেখ কাম নাই।
বড় ভাই এটা কত দাম রাখছিলেন?
হ্যাঁ, আমারটার কথা কস না ওটে।
ওইটা ওই ওইটা কত ভাই? সাতান্ন। বলে কত কাস্টমারে ভাই? আটচল্লিশ বলে। আটচল্লিশ বলে, দাম সাতান্ন হাজার। দেওয়া যাবে কত ভাই? পঞ্চাশ ভাঙ্গে হবে না। এইটা দেখছেন যে পঞ্চাশ ভাঙ্গে কিন্তু হবে না।
এলে আমরা কোনো মালিকের দেখা হচ্ছে না, কি কে আমি কিছু বিশ্বাস করি না।
আচ্ছা আচ্ছা, এটা কত? এটা এটা কত দেওয়া যাবে বিক্রি?
বিক্রি এটা পঞ্চাশ, এটাও পার হওয়া লাগবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ পার হতে হবে। বাড়ির না কিনা গরু?
কি না করো,
কিনা গরু পঞ্চাশ পার হলেই বিক্রি করতে চাই। কত বলে কাস্টমারে?
আমার অল্প হলে তাতে দিয়ে দেবো।
কত বলে কাস্টমার? কত বলে?
আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ, পঞ্চাশ পার হলেই বেচা যাবে এইটা। চাচা এটা কত কি রাখছিলেন?
দাম বাহাত্তর বাবা।
বাহাত্তর।
ওর বসে দেখো নাকি মালিক?
আর আর বেচলে বেচলে
আটষট্টি দাম বাবা।
আটষট্টি,
খাওয়াটা দেখছেন, খিলেটাও দেখো, তোমার মালিক বসে আছে।
আটষট্টি হাজার টাকায় বিক্রি করতে চাই। এই যে চাওয়া দাম বাহাত্তর হাজার। এই গরুটার হাত পা মোটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, হাত পা মোড়া আছে মানে কি দেখোছেন না, ঝুল দেখোছেন না, নাভি দেখোছেন না।
হ্যাঁ ঠিক আছে, সামনে দেখি, সামনে যাই একটু। ছোট ভাই এটার দাম কত চাও? এটা দাম দাম বান্ন। কত কি বলে ভাই?
বলে তিন হাজার চার হাজার।
তেতাল্লিশ চুয়াল্লিশ। আর বিক্রি ছেচল্লিশ হাজার। এই যে এটা ছেচল্লিশ হাজার টাকায় বিক্রি করতে চাই, তেতাল্লিশ চুয়াল্লিশ বলে কাস্টমার। দেখছেন যে আফতাবগঞ্জ হাট থেকে কিন্তু হাট কিন্তু সবেমাত্র শুরু হয়েছে, আপনার বৈকাল তিনটা পর্যন্ত এই হাট চলবে।
সকাল দশটা থেকে শুরু, বৈকাল তিনটা পর্যন্ত শেষ। চাচা এটা কত দেওয়া যাবে বিক্রি? হ্যাঁ, তিরপান্ন, তিরপান্ন হাজার টাকায় এইটা বিক্রি হবে। বাজার আজকে কি খারাপ? ঢিল না, আজকে একটু ঢিল চলতেছে। তবে আমরা লক্ষ্য করতেছি যে কিছুদিন যাবৎ কিন্তু আপনার গরুর দাম একটু কম চলতেছে কিন্তু। বাড়ির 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 গরু বাড়িতে কাউকে দেখাইছিলেন? বাড়িতে কাউকে দেখাইছিলেন? হাটে কত বলে এটা? হ্যাঁ, পঁচপান্ন চুয়ান্ন। কত দিবেন বিক্রি? বিক্রি বিক্রি করবেন কত? ষাট। যে পঞ্চান্ন চুয়ান্ন বলে, ষাট হাজার টাকায় বিক্রি এইটা। আচ্ছা, আমরা এই পাশে যাই একটু। চাচা এটা কত বিক্রি করা যাবে?
বিক্রি করবো পঞ্চাশ।
পঞ্চাশ হবে চাচা? পঞ্চাশ হাজার। তো দর্শক শুনলেন আপনারা কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।